ICDS কেন্দ্র থেকে মদের বোতল এবং বিড়ির প্যাকেট উদ্ধার। শুধু তাই নয়, বাচ্চাদেরকে নিয়মিত খাবার দেওয়া হয় না বলে অভিযোগ স্থানীয়দের। ঘটনাটি ঘটে বৃহস্পতিবার সকাল আটটা নাগাদ নবগ্রামের অমৃতকুণ্ডু দুশো বারো নম্বর ICDS কেন্দ্রে। স্থানীয়দের অভিযোগ, নিয়মিত ICDS কেন্দ্র খোলা হয় না, এছাড়াও নিয়মিত খাবারও দেওয়া হয় না বাচ্চাদের। তবে সবচেয়ে অবাক করা বিষয় হলো, মদের বোতল এবং বিড়ির প্যাকেট উদ্ধার হলো এই ICDS কেন্দ্র থেকেই। ICDS কেন্দ্র থেকে কেনই বা মদের বোতল উদ্ধার, এ নিয়ে উঠছে প্রশ্ন। মদের বোতল এবং বিড়ির প্যাকেট দেখে কি শিখবে বাচ্চারা, এই প্রশ্ন থেকেই যায়। এই ঘটনাকে ঘিরে তীব্র নিন্দার ঝড় তুলেছেন স্থানীয়রা।
অভিযোগ যে এখানে নাকি দুই গত বিগত দুদিন ধরে নাকি সেন্টার বন্ধ ছিল, এটা কি বলবেন?
হ্যাঁ, দুদিন ধরে, কাল পরশু আজকে নিয়ে তিন দিনে পড়েছে। আপনি তো দেখতেই পাচ্ছেন, এই মাত্রই এলো যে যিনি আমাদের হেল্পার আছেন। তো দুদিন ধরে উম, বলছে যে চাল নেই, তার আগের দিন বলেছে চাল নেই, আহ, তো আমাদের সেন্টার এখন বন্ধ থাকবে, যখন আসবে চাল তখন আমরা জানিয়ে দেবো। তো উম, যাই হোক, তো আমি স- তখনই কোশ্চেন করেছিলাম যে দিদিমণি আছেন দুশো বারো এ জ্যোৎস্না শীল অমিত গুন্ডুর, তো বলেছিল যে উম, চাল নেই, তার সাথে ডিমও নেই। আমি জিজ্ঞেস করলাম তা- তাহলে চাল হয়তো ফুরিয়ে গেছে, কিন্তু তার ডিমটা তো থাকবে। তো বললো না, ডিমও নেই চালও নেই, যখন আসবে তখন আবার দেওয়া হবে, তখন জানিয়ে দেওয়া হবে। এই খবর এইমাত্র এটাই।
আচ্ছা, এই যে আপনার যে আ- অঙ্গনওয়াড়ি কেন্দ্র, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের আশেপাশে পড়ে রয়েছে চারিদিকে দেখলাম মদের বোতল, এগুলো আপনারা কিভাবে দেখছেন গ্রামবাসী হিসাবে?
হ্যাঁ, এগুলো তো একটা কমপ্লেন্ট আমাদের ওই যিনি হেল্পার আছে তিনি দেন, আহ, তো আমিও বলেছি। তো এটা আমাদের গ্রামেরই যাই হোক, আহ, কয়েকজন এখানে উঠে বসে কি এগুলো রাত্রের হয়। আর একটা গত দুদিন আগে বিয়ে ছিল বলে সেই জন্য আরও পড়ে আছে। হ্যাঁ, তো হ্যাঁ, এখানে পড়ে থাকে। আমিও সেন্টারে আসি, যিনি হেল্পার আছে তিনিও বলেছেন যে এখানে মদের বোতল বিয়ারের বোতল পড়ে থাকে। তো এটা আমাদের আহ, মানে লজ্জাজনক ব্যাপার মা বিষয় যে এগুলো পড়ে থাকছে এখানে এইভাবে উম, মানে মদ খাচ্ছে, যে একটা সেন্টার সাব সেন্টার, সেটা একটা কোনো মানে পরিবেশ ঠিকঠাক নেই সেটাই। হ্যাঁ, আমার নাম লোচন পাল।
আপনার নাম? ঠিক আছে।